বিড়িং খ্রিং বাঁশের আগা চিড়িং বাঁয়ের গোড়া তোরা চলে আয় তোরা।
হুম,
এইখানে এক বাঁশতলা আছে বলে, বাঁশতলায় বলে এক বাবা আছে।
বাস বাবা।
হ্যাঁ, বাঁশ বাবা আছে, সে বলে হচ্ছে ভবিষ্যৎ বলে দেয়।
হুম,
যে ভবিষ্যতে আমরা তো ধর এখন বর্তমানে যেভাবে আছি আছি, ভবিষ্যতের কি অবস্থা একটু জানা আমাদের প্রয়োজন। যে ভবিষ্যৎ দেখি, চল যাই আজকে।
চ বাস বাবার কাছে আমরা ভবিষ্যৎ জানলিব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে যাই। এই যে ওই যে বাবা, বাঁশ বাবা বসে রয়েছে।
এই যে এই বাস বাবা। হ্যাঁ
ও দাঁড়াও, বাবার আগে হাদিয়া দাও, তারপর গান বাবার জ্ঞান খুলবে।
হ্যাঁ, কি দেয়া লাগবে বাবার হাদিয়া?
সাড়ে সাতটার অয়েল
সাড়ে সাতটা রয়্যাল
এ বন্ধু, আমার কাছে কিন্তু সিগারেট নাই, তোর কাছে আছে নাকি?
আমার কাছে আছে।
তুই তুই দে।
দেখি আমার কাছে দাও।
এই যে
বাবা
বৎস, কি সমস্যা তোমাদের?
জয় বাবা।
ব কি সমস্যা?
বাবা আমরা ভবিষ্যৎ জানতে এসেছি।
দুইজনই?
হ্যাঁ
হ্যাঁ,
হিং বিড়িং খ্রিং বাঁশের আগা চিড়িং বাঁয়ের গোড়া তোরা চলে আয় তোরা।
এই যে বড় ভাই নাকি? আসসালামু আলাইকুম বড় ভাই, বসেন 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 বসেন। বড় ভাই কি মনে করি নাকি এদিক?
এই তো আসলাম তোমাদের এখানে ঘুরতে।
ও ভাই ভালো আছেন তাহলে নাকি?
হ্যাঁ ভালো আছি, বসো বসো সবাই বসো, তুমি বসো।
ঠিক আছে বসেন ভাই, বসেন বসেন ভাই, বসেন বসেন।
বিষয় হলো আমার জন্য এক প্যাকেট ব্যঞ্জন নিয়ে আসো, আর যে যা খাবে তাদের তাদের জন্য কিছু নিয়ে আসো, যাও। তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হানিফ আসছো? নিয়ে আসছো সিগারেট?
হ্যাঁ হ্যাঁ
আর সবাই যা খাবে তাই অর্ডার দিয়েছো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
इसको दो बाबा, अल्लाह के नाम पे इसको दो।
কি সমস্যা তোমার?
मेरे हाथ टूट गया।
আচ্ছা হানিফ, ওর বিষয়টা তুমি একটু দেখো।
আচ্ছা আচ্ছা, আমি দেখতেছি। চলো, তুমি আমার সাথে চলো।
চলো তুমি ওর সাথে যাও।